নমস্কার বন্ধুরা, আমি জয়শ্রী আবারও চলে এলাম তোমাদের কাছে একটা ছোট্ট ভিডিও নিয়ে। জেরক্স করবো বলে পিজির গেটের বাইরে বেরোলাম। এই যে জেরক্স করা হয়ে গেছে, এবার যাব গেটের ভিতরে। আর দেখো বন্ধুরা, এই যে পাশে বসে সব ভাতগুলো যে খাচ্ছে না, এগুলো হচ্ছে 5 টাকার ডিম ভাত। এই রেলিংয়ের ভিতরে এখানে লাইন পড়েছে ভাত নেবার জন্য। এখানে ভাতগুলো দেখো বন্ধুরা, সারি সারি করে সাজিয়ে রেখে দিয়েছে ডিম ভাত, মা ক্যান্টিন। আর ওখানে 5 টাকা করে নিচ্ছে। অনেক মানুষ আছে, অনেক দূর দূর থেকে এসছে, তাদের এই দুপুরে কিন্তু এই 5 টাকার ডিম ভাতটাই কিন্তু অনেক। কেউ 15 দিন আছে, কেউ 20 দিন আছে। একবার যদি 5 টাকার ডিম ভাত খাওয়া যায় তাতে কিন্তু অনেক হয়। আর এই যে আমরা চলে এলাম ন্যায্য মূল্য ওষুধের দোকানের পাশে। এখানেই স্বাস্থ্যসাথী কার্ড জমা নেয়। আমাদের যেহেতু জমা দেওয়া ছিল, আমাদের আজকে ডিসচার্জ করে দিয়েছে, কেন আমাদের তো ওটি হয়নি, কালকেই বললাম। আমরা এবার কার্ডটা ফেরত নেব। প্রচুর লাইন, এই যে এক একজনের 10 মিনিট 15 মিনিট করে তো লাগছেই, আবার লিঙ্কের প্রবলেম হচ্ছে। বাড়ি চলে যাচ্ছি। স্বাস্থ্যসাথী কার্ডের ওখানে তোমাদের দেখালাম, প্রচণ্ড ভিড় ছিল, 3 ঘন্টা লাইন দিয়েছি। দেওয়ার পরে বলছে যে আজকে হবে না, যেহেতু ওটি হয়নি, ওটা আবার ফোন করে জানতে হবে, তারপর আবার কার্ড নিয়ে যেতে হবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করতে অবশ্যই।